পরমং পদং স্বাবস্মিন সায়দং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং স্বাবস্মিন সায়দং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং স্বাবস্মিন সায়দং।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে। সেই সত্যনারায়ণ পুজো আজকে আপনাদের দেখাবো, কেমনভাবে পুরোহিত মশাই পুজো করতেছে, পুরো পুজোটা আপনাদের আজকে দেখাবো, তো দেখতে থাকুন।
সত্যনারায়ণ পুজো কেন আমরা করব? পুরাণে কথিত রয়েছে, ভগবান বিষ্ণুর স্মরণে এবং তার আশীর্বাদ পেতে সত্যনারায়ণ পূজা করা হয়। এটি একটি ধর্মীয় আচার। এই পূজা করলে জীবনের সৌভাগ্য, শান্তি এবং সাফল্য আসে বলে বিশ্বাস করা হয়।
জলটা ঢেলে দাও। আর দেবো?
আমাদের বামন ঠাকুর মশাই সকাল সকাল এসে পৌঁছে গিয়েছেন এবং পুজোর যা যা করণীয় তা শুরু করে দিয়েছেন। এখন এই যে সিন্নি আমাদের হয় সত্যনারায়ণ পুজোর জন্য, যে সবথেকে বড় যেটা প্রয়োজনীয় জিনিস, যেটা দরকার, প্রসাদ যেটা করতে হয় সত্যনারায়ণ ঠাকুরের সবচেয়ে প্রিয় জিনিস, সেটা হলো সিন্নি। এই সিন্নির জন্য বামন ঠাকুর মশাই ওই কলাগুলোকে মাখাচ্ছেন। এর উপরেই আটা দেবে, দিয়ে এই প্রসাদটা তৈরি হয়। আমার বাড়িতে সবাই রয়েছে, শুধু ভাই বাড়িতে ছিল না, ও নাচ শেখাতে গিয়েছিল সকাল সকাল। এই নটা বেজেছে এখন। তার মধ্যে আমার ভাইও চলে এসেছে। এই ভাই বাজার থেকে, স্কুল থেকে আসার সময় বাজার থেকে এই আঙ্গুর নিয়ে এসছে। এখানে বামন ঠাকুর মশাই পুজোও শুরু করে দিয়েছেন।
সুপুষ্পং আদর শক্তি কমলাসন ত্রিসমৃষাচন সিংহ শিবা গোদাবরী সরস্বতী নর্মদে সিং কাবেরী জলস্মিন সন্নন গুরুকুরক্ষেত্রঙ্গা পূর্বাসস্মিন চ পুণ্যন্তিন কালস্মিন কালে ভবন্তম সিং অর্তিভদ্রগঙ্গা। ওম অর্তিভদ্রগঙ্গা জীবন্ত সরস্বতী সিং অর্তিভদ্রগঙ্গা। ওম এতা তোর গোত্রটা কি রে?
কাশ্যপ গোত্র,
কার নামে হবে?
শ্রীহরি প্রামাণিক।
ওম কাশ্যপ গোত্র শ্রী শ্রী হরি প্রমাণিক দাসের সঙ্গে পাবকেন্দ্রে গণেশাদি নানা দেবতা পূজকম সম্প্রদান বিষ্ণবে নমো নারায়ণ। ওম এতদায় শ্রী বিষ্ণবে নমো নারায়ণ দেবতা বিষ্ণবে নমো নারায়ণ। ওম শ্রী শ্রী সূর্যানময়
আপনাদের কাদের কাদের বাড়িতে এই সত্যনারায়ণ পুজো হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কি হচ্ছে বলুন তো? এটা হচ্ছে বালি।
বৌমাকে পিছন হয়েছে এবারে হোক, আবার পরে পরে করবো।
এই বালিতে আমাদের হোম অথবা যজ্ঞ যাকে বলা হয়, ওই কাঠ দিয়ে এই ঘি পোড়ানো হয়।
যা আছে আছে ঠিক আছে।
এইটা তার জন্য বামন ঠাকুর মশাই প্রস্তুত করছেন। এই বালিটাকে আগে সমান করে বিছিয়ে নিয়েছেন, এরপরে এই কাঠগুলো একে একে সাজাবে, সাজিয়ে তারপরে ঘি দিয়ে ভিতরে কর্পূর দিবে। কর্পূর দেওয়ার পরে ওটাতে ঘি দিয়ে আগুন দেওয়া হয়। এইভাবেই ঘি যজ্ঞটা হয় আমাদের এই দিকে।
চিনি কুটরা খাই গো বৌমা,
আপনাদের কেমনভাবে হয় তাও আমরা জানি না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কার গাছ, কারোর গাছটা খাই, ছোট ছোট গাছ।
এই শুরু হয়ে গেছে আমাদের যজ্ঞ।
ওম ভুবস্সাইদং সূর্যায় ওম ভুবস্সাইদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে
এই পাশেই আমার মা বসে আছেন, এইখানে পুজোর জোগাড় যন্ত্র করছে, জোগাড়পাতি করছে।
পরমং পদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে ওম তদা বিষ্ণু পরমং পদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং শ্রাবস্মিসাইদং বিষ্ণবে মভি দেহি নম সপরিবার মঙ্গলং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা কর্মণি হোম জপ তর্পণ অভিষেচন নম এতৎ অর্ঘ অর্ঘ
এ হচ্ছে আমার ভাই, আমার ভাই সংকল্প করতেছে। এইখানে বামন ঠাকুর মশাই মন্ত্র করতেছেন এবং আমার ভাই সেটা বলছে, দিয়ে ওই যজ্ঞ যেটাতে যেখানে হচ্ছে ওইখানে ঘিটা দিয়ে দেবে।
অর্ঘ শ্রীচরণে নারায়ণ সমর্পিত মস্তু।
শ্রীচরণে নারায়ণ সমর্পিত মস্তু ঢেলে।
আজকে আমি কিন্তু বেশি কথা বলবো না, বামন ঠাকুর মশাই মন্ত্র করছেন, তা আপনারা শুনতে থাকুন।
পুজো আমাদের শেষের দিকে প্রায়, এরপরে আমরা প্রণাম করব। এখন আরতি করে দিচ্ছে, এই আমি প্রণাম করতেছি। এরপরে আমার মা এই ঘিয়ের বাতি দিয়ে আমার মাথায় দিয়ে দিচ্ছে তাপটা। আমরা হাতে ওই কি বলা হয় আমি এটাতে জানি না নাম কি বলে, আশিস বলে যতদূর সম্ভব। আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। এরপরে আমার বাবা আর হচ্ছে আমার স্ত্রী, আমার মেয়ে করে এই প্রসাদ দিতে বেরিয়ে পড়েছে লোকের বাড়িতে বাড়িতে, আমাদের গ্রামে মানে পাড়াতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ দিচ্ছে।
হাত ধো।
এদিকে ঘুর, এদিকে ঘুর,
উফ, পড়িয়া দে কাকিমা না না।
একটু দে।
আর একটু দে। উঠে।
বুঝলো?
তুই হাত ধুবি যে?
না।
তা দিবি নি, হাত ধুলো।
এরপরে এই বিকেলের দিক করে বাচ্চাগুলোকে বাড়িতে ডেকেছিলাম, দিয়ে এই প্রসাদ খাওয়াচ্ছে আমার বাবা, প্রসাদ দিচ্ছে এই ছোট ছোট বাচ্চাগুলোকে, আমার বাড়ির পাশাপাশি সবাই ওদের বাড়ি।
হুম, কেন রে লিলুনি কেন সিন্নি? প্রসাদ খেতে হয় ভালো রে।
আজকে আর বেশি বড় করব না ভিডিওটা।
কেন নিবি নি? ভালো রে খা।
সব যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, এবং যদি ভালো লেগে থাকে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
হ্যাঁ নে একটু নে।
অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।